এইচপি এলিট ড্রাগনফ্লাই, যে প্রোডাক্টের ব্র্যান্ড নিউ প্রাইস ছিল দুই লক্ষ বাইশ হাজার টাকা। একদমই পাতলা এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারছেন মাত্র আটাশি হাজার টাকা। এইচপি এলিট ড্রাগনফ্লাই জি ফোর, ডিসপ্লেটা কিন্তু দারুণ। এটা টু পয়েন্ট এইট কে থেকে আরও রেজুলেশন একটু বেশি দিয়েছে, থ্রি কে রেজুলেশন করেছে। ফুললি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে চলে। যে ইউজ করবে সেই কিন্তু first user. H P Pavilion fourteen plus, এই মুহূর্তে এটা পারচেস করলে আপনি সেভেন্টি থাউজেন্ডে নিতে পারছেন। Ryzen five seven thousand series, Pavilion fourteen প্লাসের রাইজেন সেভেনের seven thousand with H processor, বত্রিশ জিবি মেমোরি। আপনি কী টাইপের কাজ করবেন, ডেডিকেটেড জিপিইউ সহ এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, কালারটাও খুবই চমৎকার, অরিজিনাল চার্জার সহ প্রাইস তিরাশি হাজার টাকা। Welcome to Laptop Source. Brand new ল্যাপটপের আরও কিছু প্রিমিয়াম কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা যারা touch screen two in one convertible চাচ্ছিলেন, ড্রাগন ফ্লাই কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। একদমই লেটেস্ট থার্টিন জেনারেশনের ড্রাগন ফ্লাইও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, ওলেড ডিসপ্লে। আপনি ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা আজকের ভিডিওতে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখিয়ে দিব। এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এডিশনের রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, এছাড়াও আপনি টুয়েলভ জেন, থার্টিন জেনের বেশ কিছু কালেকশন কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু ডেডিকেটেড জিপিইউ সহকারে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস নিয়ে আসছি। সবগুলো প্রোডাক্টের বিস্তারিত জানতে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সম্পর্কে জানতে আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা শুরু করছি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস দিয়ে। আমাদের স্টকে কিন্তু প্যাভিলিয়ন ফোরটিন প্লাসের প্রোডাক্ট ইন্টেল প্রসেসর দিয়ে গত দুই তিন মাসেও কিন্তু প্রোডাক্ট ছিল না, আবারও স্টক আসছে। আপনি এটা দেখতে পাচ্ছেন কোর I ফাইভের twelve generation, twelve five hundred H processor, memory থাকবে sixteen G B D D R four, storage পাবেন আপনি five twelve G B, P C I Gen three N V M E S S D, backlit, fingerprint, Bang and অলুফসেনের sound পাবেন। এইটাতে জিপিইউ পাবেন আপনি ইন্টেল আইরিসের X G plus and fourteen inch two K রেজুলেশনের display দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে রিসেন্টলি আসছে। আমরা থার্টিন জেনও দেখিয়ে দিব। যথেষ্ট স্লিম বডির একটা product, full metallic build quality and Pavilion fourteen plus কিন্তু আপনার খুবই গর্জিয়াস ডিজাইন। কালার এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালারটা দেখিয়ে দিব। আপনি রাইট সাইডে পেয়ে যাচ্ছেন U S B type C with Thunderbolt, এটার সাথে কিন্তু আমরা টাইপ সি চার্জারটাই পেয়ে থাকি, সেটাই আপনাকে প্রোভাইড করব। রাইট সাইডে এইচডিএমআই, পাশাপাশি U S B three point two, লেফট সাইডে আপনি পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ এমএম হেডফোনের কম্বো অ্যান্ড হচ্ছে থ্রি পয়েন্ট টু একটা ইউএসবি, পাশাপাশি একটা এসডি কার্ড স্লট। সো এই প্রোডাক্টের কমপ্লিট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, যে পারচেস করবে সে কিন্তু ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেল কাউন্টগুলো খুব সুন্দর করে চেক করে দেখিয়ে দিব, আপনি সময় নিয়ে শোরুমে বসে চেক করে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। যেহেতু এটা টুয়েলভ জেনারেশনের এইচ লেভেলের একটা প্রসেসর, পারফরমেন্স নিয়ে আসলে নতুন করে বলবো না। এইচ প্রসেসর যারা পূর্বে ল্যাপটপ ইউজ করেছেন খুবই ভালো প্রসেসর, রান টাইম আপনার টোয়েন্টি ফোর সেভেনই ইউজ করতে পারবেন প্রোডাক্টটা। এই মুহূর্তে এটার প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। Twelve generation Pavilion fourteen plus with H processor. আপনার যদি প্রাইসগুলো মনে না থাকে তাহলে আমি বলবো যে ভিডিওতে প্রাইসগুলো একটু নোট ডাউন করে রাখবেন। অনেকে আসলে প্রাইসগুলো গোলায় ফেলার কারণে বলে যে এটা বলেছেন বা এটার প্রাইস একটু বেশি বলছেন, আপনি জাস্ট প্রাইসগুলো একটু নোট ডাউন করে রাখবেন। নেক্সট আমরা দেখাবো এইচপি এলিট ড্রাগনফ্লাই, যে প্রোডাক্টের ব্র্যান্ড নিউ প্রাইস ছিল দুই লক্ষ বাইশ হাজার টাকা। এটাতে প্রসেসর হিসেবে আসছে, আমি যদি ফার্স্টে মডেলটা বলি, H P Elite Dragonfly G two, দারুণ একটা কালার পাচ্ছেন আপনি এটাতে। প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের জি সেভেন প্রসেসর, যেটিতে আপনি পাচ্ছেন four core eight threads and এটাতে পাবেন আপনি টুয়েলভ এমবি ক্যাশ মেমোরি। এটার যদি বেস ফ্রিকোয়েন্সি বলি, মানে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি হচ্ছে three gigahertz, four point seven five gigahertz পর্যন্ত আপনি ম্যাক্স টার্বো স্পিড পাবেন এটাতে। Touch screen two in one convertible, sixteen G B L P D D R four এক্সের বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের মেমোরি পাচ্ছেন, five hundred twelve G B P C I N V M E S S D পাচ্ছেন। Touch screen three sixty degree convertible, full H D রেজুলেশনের I P S display পাচ্ছেন, backlit, fingerprint, camera privacy shutter, পাশাপাশি হচ্ছে ফেস ডিটেক্টর, সব কিছুই থাকছে এক ল্যাপটপে। এটাতে ফোর প্রিমিয়াম স্টেরিও সাউন্ড পাচ্ছেন আপনি, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড অ্যান্ড অথেন্টিক যে চার্জারটা আমরা সেটাই প্রোভাইড করবো, সিক্সটি ফাইভ ডাব্লিউর অরিজিনাল টাইপ সি, একদমই পাতলা এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারছেন মাত্র আটাশি হাজার টাকা। এটা কিন্তু আমরা একটা সময় আরও দুই তিন মাস আগেও কিন্তু এক লাখ দশ হাজার টাকায় সেল করেছি, তখন কস্টিংটা একটু বেশি ছিল। তো এখন কিন্তু প্রাইসটা একটু কমেছে, দুই লাখ বাইশ হাজার টাকার একটা প্রোডাক্ট আপনি নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র আটাশি হাজার টাকা। আপনি জাস্ট মডেলটা সার্চ করুন H P Elite Dragonfly G two. So এটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে লিমিটেড স্টক আছে, প্রাইসও রিজনেবল করেছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডারটি কনফার্ম করবেন। নেক্সট আমরা দেখাবো H P Elite Dragonfly G four.
এটাতে আপনি সিপিইউ পাচ্ছেন কোর I সেভেনের থার্টিন জেনারেশন, মেমোরি থাকছে ডিডিআর ফাইভ, এটাতে ষোলো জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্জের মেমোরি পাচ্ছেন, five hundred twelve G B storage. এটাতেও আপনি পাচ্ছেন ইভো সার্টিফাইড। ইভো সার্টিফাইড হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপটা অনেক হাই, ছয় থেকে সাত ঘন্টা একদম মিনিমাম ব্যাকআপ পাবেন। অ্যান্ড এটার ডিসপ্লেটা কিন্তু দারুণ, two point eight K OLED display. এটা টু পয়েন্ট এইট কে থেকে আরও রেজুলেশন একটু বেশি দিয়েছে, থ্রি কে রেজুলেশন করেছে। ব্যাকলাইট ব্যাং অ্যান্ড অলুফসেনের রেগুলার সাউন্ড পাচ্ছেন আপনি, stereo and face detector security হিসেবে পাচ্ছেন। ক্যামেরা প্রাইভেসি শাটারটা কিবোর্ডের ভিতরে ইউজ করা হয়েছে। ফুললি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে চলে। যে ইউজ করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটা সাথে ডিফল্ট উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে। এই প্রোডাক্টটা আপনি নিতে পারছেন আমাদের কাছ থেকে বরাবর এক লক্ষ টাকা। এটা রিসেন্ট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল, আরও ফাইভ থাউজেন্ড লেস, বরাবর এক লক্ষ টাকা হলে আপনি Elite Dragonfly G four purchase করতে পারছেন, এইটি এইট থাউজেন্ডে Elite Dragonfly G two purchase করতে পারছেন। নেক্সট আমরা এলিট বুকের আরও একটা দারুণ প্রোডাক্ট দেখাবো। যারা এলিট বুকের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য স্টকে চলে আসছে এলিট বুকের eight forty G ten, Evo certified, core i ফাইভের thirteen generation, memory sixteen G B, D D R five পাঁচ হাজার ছয়শো মেগাহার্টস। এটাতে ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ আছে। আপনি চাইলে মেমোরি, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করতে পারবেন। যেহেতু আসলে একদমই লেটেস্ট প্রোডাক্ট, রিসেন্ট প্রোডাক্ট, এগুলোর র্যাম পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ অ্যাভেলেবেল এখনও মার্কেটে এভাবে হয়নি। সো আপনি চাইলে কিন্তু ছয় মাস এক বছর ব্যবহার করার পরও আপগ্রেড করতে পারবেন। Face detector, camera privacy shutter, fingerprint. মূল কথা হচ্ছে বিজনেস ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো, এগুলোতে আসলে ফ্যাসিলিটিসগুলো অন্য টাইপের থাকে। আপনি সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এটা থেকে নিতে পারছেন। আপনি যদি একটা স্টুডেন্ট হন অথবা ফ্রিল্যান্সার হন, আপনি টোয়েন্টি ফোর সেভেন ল্যাপটপটা আসলে মানে বায়ারের কাজ করে স্যাটিসফাইড করতে পারবেন। সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ হচ্ছে এলিট বুক। দেন হচ্ছে প্যাভিলিয়নের আরও বেশ কিছু সিরিজ আছে, আমরা দেখিয়ে দিব। এটা পাচ্ছেন I five thirteen generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদমই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। যে পারচেস করবে সেই ফার্স্ট ইউজার। অরিজিনাল চার্জার থাকবে সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি। অ্যান্ড আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি যদি আমি বলি, আমাদের ব্র্যান্ড নিউতেও সেম প্রোভাইড করছি, আমাদের ওপেন বক্সও সেম থার্টি ডেইজের হচ্ছে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো প্রবলেম আপনি তিরিশ দিন জাস্ট ঘরে বসে ল্যাপটপটা চেক করবেন, কোনো প্রকার প্রবলেম যদি মনে করেন আমাদের কাছ থেকে পরিবর্তন করে আপনি সেম প্রোডাক্টের আরেকটা ইউনিট নিয়ে নেবেন। আমরা কিন্তু মেমোতে এটা মেনশন করে দিচ্ছি।
H P Pavilion fourteen plus Ryzen দিয়ে যারা নিতে চাচ্ছেন, রাইজেনের আসলে মার্কেটে এতটাই হাইপ, ইন্টেলের পাশাপাশি রাইজেন এখন দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে আসছে। রাইজেন ফাইভের seven thousand series, memory sixteen G B D D R five and five twelve G B storage, backlight and হচ্ছে ফেস ডিটেক্টর, এগুলো as usual Pavilion fourteen plus এডিশনে থাকে। জিপিইউ হিসেবে এএমডি রেডিয়নের জিপিইউ পাচ্ছেন। ডিসপ্লে প্যানেলে পাচ্ছেন fourteen inch full H D narrow বেজেলের IPS display. এটার রাইজেন সেভেন যেটা আমরা দেখিয়ে দিব ওলেড প্যানেল দিয়ে, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এটাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি কন্ডিশন এইভাবে ভিডিওতে আসলে ক্লিয়ারলি বোঝানো পসিবল না, আমি বলবো সরাসরি শপ ভিজিট করে প্রোডাক্টগুলো আপনি দেখেন, বসে একটু সময় দিন আমাদের, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস রেগুলার ছিল সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এই মুহূর্তে এটা পারচেস করলে আপনি সেভেন্টি থাউজেন্ডে নিতে পারছেন। Ryzen five seven thousand series, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটার আরও একটি স্পেশাল এডিশন হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন প্লাসের রাইজেন সেভেনের seven thousand with H processor, রেডিয়নের GPU পাবেন, বত্রিশ জিবি মেমোরি। আপনি কি টাইপের কাজ করবেন, ভিডিও রেন্ডারিং করবেন, গ্রাফিক্স ডিজাইনিং করবেন অ্যান্ড সিমুলেশনের সফটওয়্যার ইউজ করবেন, Python, Java, web design development কেন্দ্রিক কী টাইপের কাজ করবেন, আপনি সব ধরনের কাজ এইটাতে সার্ভ করতে পারবেন। থার্টি টু জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার চারশো megahertz huge, five twelve G B storage, two point eight K crystal clear OLED display. এটাতেও ব্যাকলাইট আছে, ফেস ডিটেক্টর আছে, কালারটাও খুবই চমৎকার, rose gold, just one পিসই available. প্রাইসটা করেছি আমরা এইটি এইট থাউজেন্ড। এই মুহূর্তে দুইটা কালার থেকে আপনি যে কোনোটাই পারচেস করতে পারছেন। এটার আমাদের কাছে কিন্তু সিলভার কালারটাও অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা দেখাবো কোর I ফাইভের থার্টিন জেনারেশনের প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এইটাতে আপনি পাচ্ছেন থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, ষোলো জিবি মেমোরি, ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টজ, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ইন্টেল আইরিসের জিপিইউ আছে। এটা ডেডিকেটেড জিপিইউ দিয়ে আমরা দেখাই দিব। এটার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা। I five thirteen generation, sixteen G B memory, five twelve G B storage. কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, আমি ভিডিওতে একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি। এটা টু কে ডিসপ্লে আটাত্তর হাজার টাকা। যদি আপনি ওলেড ডিসপ্লে পারচেস করেন আশি হাজার টাকা। আরও একটা প্রোডাক্ট হচ্ছে ডেডিকেটেড জিপিইউ সহ H P Pavilion fourteen plus, Core i ফাইভের থার্টিন জেনারেশনের H processor with dedicated G P U, এনভিডিয়ার M X five five zero, two G B colour, এটা একটাই অ্যাভেলেবেল আছে অ্যান্ড ডেডিকেটেড জিপিইউ দিয়ে জাস্ট ওয়ান পিস প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
এটাতে ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, যেহেতু বত্রিশশো মেগাহার্টজ চাইলে আপগ্রেড করা যাবে। ডিসপ্লে পাবেন আপনি ফোরটিন ইঞ্চ টু কে রেজুলেশনের display and dedicated G P U two G B. এটার কালারটাও খুবই চমৎকার, অরিজিনাল চার্জার সহ প্রাইস তিরাশি হাজার টাকা। সো মোটামুটি আজকের ভিডিওতে আমি লেটেস্ট সেগমেন্টের বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে কথা বলেছি। যারা এই টাইপের প্রাইসের ভিতরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করুন। ল্যাপটপ সোর্স মানেই হচ্ছে আপনার অনেক প্রোডাক্টের সমাহার, পাশাপাশি হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের ল্যাপটপ কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে এই টাইপের প্রোডাক্টগুলোতে পাঁচশো টাকা অ্যাডভান্স, আর রেগুলার প্রোডাক্টে হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স। আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে বাকি টাকা পে করে আমাদের কাছ থেকে নিতে পারছেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও কথা হবে। সালামু আলাইকুম।